So what's up guys, welcome back to my new blog. আজকে চলে এসেছি মুর্শিদাবাদের বহরমপুরের সুবিখ্যাত water park holiday water park. আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে ইনশাল্লাহ একদিন সময় করে holiday water park চলে যাব। তো তোমাদের সাহিল ভাই আজকে ফাইনালি ওয়াটার পার্ক চলে এসেছে এবং ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্ট হতে চলেছে। বহরমপুরের সুবিখ্যাত water park holiday water park, এই ওয়াটার পার্কে কী কী সুযোগ সুবিধা আছে দেখাবো সবই এই ভিডিওর মাধ্যমে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, যাতে সবার আগে এরকম ইন্টারেস্ট ব্লগ ভিডিও দেখার জন্য। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট সেকশনে অবশ্যই জানাও। তো গাইস বেশি কথা না বলে চলো এবং ভিডিওটা দেখো স্কিপ না করে পুরো ভিডিওটা, যে কীভাবে holiday water park যাবে তোমরা এবং যাবতীয় তথ্য এবং টিকিটের কী প্রাইস আছে সবই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো ফাইনালি গাইস দেখতেই পাচ্ছ আমরা এখন যাচ্ছি বহরমপুর। I love Baharampur Murshidabad, আমি খুব ভালোবাসি জায়গা। আর এই ভিডিওটাকে কোথা থেকে দেখছো কমেন্ট সেকশনে অবশ্যই জানাও। আজকে ওয়েদারটা দেখো জাস্ট সেই লেভেলে ছিল ভাই। তো নলহাটি থেকে বহরমপুরের দূরত্ব হচ্ছে ষাট কিলোমিটার। তো ষাট কিলোমিটারের পথ আমরা স্কুটি করে যাব এবং বহরমপুর থেকে মাত্র চার কিলোমিটার পরেই আছে water park, holiday water park. আজকের এই ভিডিওতে দেখাবো হলিডে ওয়াটার পার্কের নাইট এবং দিনের দৃশ্যটা জাস্ট কেমন লাগে। ভাই নাইট সিনটা এত সুন্দর যে তোমরা বলবে ভাই যে ভাই সেই লেভেলের একদম। ফাইনালি আমরা holiday water park চলে এসেছি। এটা হচ্ছে ওয়াটার পার্কের সামনেকার যেই মেন গেট আছে, আর এই বাঁদিকে রয়েছে টিকিট কাউন্টার। হলিডে ওয়াটার পার্কের টিকিটের প্রাইস কী আছে সবই দেখাবো এই ভিডিওতে। এবং এখানে পাশে একটা দাদার গোলার দোকান ছিল, গোলাটা কিন্তু খুব সুন্দর লাগলো, আমরা দাদা ভাই একটা করে খেলাম, তোমরাও চাইলে চেক করতে পারো আর কি। তো চলো আমরা এখন এক পা এক পা করে যাবো টিকিট কাউন্টারের দিকে। তো হলিডে ওয়াটার পার্কের বর্তমান প্রবেশ মূল্য টিকিটের প্রাইস হচ্ছে পার হেড কুড়ি টাকা করে, আর বাইকের পার্কিং চার্জ হচ্ছে দশ টাকা এবং বড় গাড়ি যেগুলো আছে তিরিশ টাকা করে চার্জ লাগবে কিন্তু। তো ফাইনালি আমরা ডান দিকে কিন্তু বিরাট এক পার্কিং আছে, সেখানে বাইক পার্ক করে পার্কিং করে এবার যাব ভিতরের দিকে। তো এখানে টিকিটটা তাদেরকে শো করে দিলাম। টিকিট শো করার পরে গাইস চলে এলাম ভিতরের দিকে এবং ভিতরের ডেকোরেশনগুলো জাস্ট দেখাবো তোমাদেরকে সেই লেভেলের ভাই। এটা হচ্ছে মুর্শিদাবাদের সুবিখ্যাত মানে ওয়াটার পার্ক। তো এখানে কিছু স্থানীয় পাবলিকদের কাছে জানলাম যে ভাই এই পার্কটা এসে তোমাদেরকে কেমন লাগছে। তো সবাই কিন্তু বললো ভাই ফার্স্ট টাইম এসেছি, খুব সুন্দর লাগছে। তো অলরেডি এখানে বাচ্চাদের জন্য কিছু অনেক মনোরঞ্জন করার জন্য জিনিস আছে। তোমরা যারা যারা বাচ্চা নিয়ে আসবে, এটা কিন্তু ফ্যামিলি পার্ক অলরেডি, কিন্তু যারা বাচ্চা নিয়ে আসবে বাচ্চাদের জন্য কিন্তু এখানে অনেক মনোরঞ্জন করার জন্য জিনিস আছে। যেমন ওই সাইডে দেখতে পাচ্ছ মোটু পাতলু চুটকি এরাও আছে আর কি। তো হলিডে পার্ক যেহেতু এখনও পুরো কাজ কমপ্লিট হয়নি, এখনও কিন্তু কাজ আনকমপ্লিট হয়ে আছে, এখনও কিন্তু ভিতরে গিয়ে দেখা দেখা গেল কাজ চলছে। প্লাস হলিডে পার্কটা খোলা হয়েছে মহরমের উপলক্ষে, এখনও ওয়াটার পার্ক চালু হয়নি। ওয়াটার পার্কে গাইস কাজ চলছে, ওয়াটার পার্ক চালু হতে প্রায় এখনও এক মাস মতো সময় লাগবে। আর পার্কে কিন্তু অনেক ডেকোরেশন করা হচ্ছে, অনেক কাজ চলছে। এখানে দেখছো বাচ্চাদের জন্য কিন্তু টয় ট্রেন আছে। তোমরা যারা যারা বাচ্চা নিয়ে আসবে ভাই এখানে এনজয় করতে পারো, চাপ নেই। এটা টিকিট হচ্ছে পার হেড টোয়েন্টি রুপিস, মানে কুড়ি টাকা করে। সো গাইস হলিডে পার্কে যেদিকে যাচ্ছি জাস্ট ডেকোরেশন এত সুন্দর লাগছে ভাই, ফার্স্ট টাইম আসলাম, এত সুন্দর এত ভালো লাগছে, দেখতে পাচ্ছ। ডান দিকে কিন্তু একটা ঝিল রয়েছে, এই ঝিলে গাইস স্টিমার চলবে। সামনেই একটা বিশাল বড় রাইড আছে, চলো ওই রাইডটা চালু হয়ে গেছে আশা করি, এবং ওই রাইডটা চলো দেখে আসি কাছ থেকে কীরকম মানে কী সিচুয়েশান মানে ফিচার্স রয়েছে। গাইস ওয়েদারটা দেখো জাস্ট সেই লেভেলের লাগছে ভাই, ওয়েদার আজকে দারুণ ছিল, যেহেতু আজকে রোদও ভাই সেই লেভেলের, ওয়েদারটাও সেই লেভেলের ছিল। ঝিলে অলরেডি দেখতে পাচ্ছ অনেক জল ভরে দিয়েছে। সো গাইস একটা পার্কের সৌন্দর্য বাড়ায় সবুজ পরিবেশ মানে গাছ, গাছ না হলে তোমরা সবাই জানো আমরা কেউ কিন্তু বাঁচতে পারবো না। সো গাছগুলো এখন জাস্ট লাগিয়েছে, গাছগুলো বড় হলে এত সুন্দর লাগবে সেই লেভেলে। গাছগুলো এত সুন্দরভাবে লাগিয়েছে দাদারা, মানে দারুণ দারুণ। তো ওয়াটার পার্কটা চালু হলেই অবশ্যই তোমাদের সাহিল ভাই আসবে এবং এসে সব সমস্ত জিনিস ভিডিও করে দেখাবে। এখানে দেখতে পাচ্ছ দাদা ভাই ওয়েল্ডিং করছে, তোমাদের বসার জন্য এখানে সিট তৈরি হচ্ছে। রাইডটা দেখতে পাচ্ছ গাইস কত ভয়ঙ্কর। এখান থেকে পার্কের ডেকোরেশনটা দেখো। আর একটা কথা, এই পার্কে কিন্তু দুটো রেস্টুরেন্ট আছে। একটা একটা এই সামনে যে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছ এখানে চাইনিজ খাবার পেয়ে যাবে, সামনে কিন্তু ভেজ এবং নন ভেজ খাবার পেয়ে যাবে। তো এই যে এই রাইডটা দেখতেই পাচ্ছ গাইস, তারাও তার আগে তোমাদেরকে এখান থেকে একবার ভিউটা দেখায়, জাস্ট সেই লেভেলে দুর্দান্ত লাগছে ভাই। আমাকে ফার্স্ট টাইম এসে খুব সুন্দর লাগছে। আর ভাই পার্কে কিন্তু এখন প্রচুর পরিমাণে কাজ চলছে, দারুণ লাগবে সেই লেভেলের। তো পার্কটা অবশ্যই চালু হলে অবশ্যই তোমাদের সাহিল ভাই আসবে এবং একটা ফুল ব্লগ ভিডিও শ্যুট করে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবে। তো দেখতে পাচ্ছ বাচ্চাদের জন্য এখানে এত সুন্দর করে দিয়েছে ভাই। বাচ্চার মানে বয়সটা খুব মিস করছি। যখন ছোট ছিলাম বাবা মার সঙ্গে মেলা যেতাম, এই রাইডগুলো চেপে খুব এনজয় করতাম। তো বাই the way এই রাইডগুলো কিন্তু ছোটোতে খুব মজা নিতাম, কিন্তু এখন ভাই বড় হয়ে গেছি, এখন তো এগুলো আর রাইড করতে দিচ্ছে না। বাট এটাতে রাইড করতে ছোটোবেলায় সেই লেভেলের লাগতো। তোমরা যারা যারা বাচ্চারা এই ভিডিওতে দেখছো কমেন্ট করে জানাও তোমাদেরকেও কেমন লাগে এই রাইডটা করতে। তো ওই যে দেখতে পাচ্ছ গাইস, ওইখানে কিন্তু ওয়াটার পার্কের কাজ চলছে। এবার আমরা ওইখানে যাব এবং তোমাদেরকে দেখাবো ওয়াটার পার্কটা ঠিক কীরকম হচ্ছে। ভাই সেই লেভেলের হবে ভাই, দারুণ দারুণ দারুণ। সো গাইস এখানে এসে দেখা গেল ওয়াটার পার্কের কাজ কিন্তু এখনও চলছে, পুরো কমপ্লিট হয়নি, আনকমপ্লিট আছে। তো বর্তমান হলিডে ওয়াটার পার্কে সুযোগ সুবিধা থাকছে, যেমন স্লাইড, মানে নদীতে যেইভাবে ঢেউ ওঠে ওই ঢেউটা এখানে থাকবে, প্লাস দারুণ একটা বড় swimming pool, plus D J, plus একটা এখানে ছোট্ট মিনি জুও কিন্তু করা হবে, যে জুয়ে থাকবে মানে আরও জীবজন্তু থাকবে আর কি, যেটা আমি জানি না, বাট জানি যে একটা ছোট জু করা হবে এখানে। তো দেখতে পাচ্ছ ওয়াটার পার্কের কাজ কিন্তু এখনও চলছে ভাই। তো ভাই তাড়াতাড়ি তোমরা কাজটা শেষ করে দাও, খুব ইচ্ছা করছে সুইমিং করতে। তো by the way Malda Aquatica water park তোমরা কারা ব্লগ ভিডিও দেখতে চাও আমাকে জানাও এই ভিডিওর কমেন্ট সেকশানে, তাহলে Malda water park Aquatica water পার্কে গিয়েও একটা ব্লগ শ্যুট করব। এবং ভিডিওটা গাইস অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। তোমাদের একটা লাইক এবং সাবস্ক্রাইব আমাকে আরও ভিডিও বানাবার জন্য মোটিভেট করে। সো চোখ মুখের অবস্থা কিন্তু গাইস অনেক খারাপ, যেহেতু আজকে অনেক প্রচণ্ড রোদ করেছে, এই রোদের জন্য চোখ মুখের অবস্থা খারাপ। আবার রাস্তায় আসতে এত ধুলো রাস্তায়, কি বলবো তোমাদেরকে। তো ভিডিওটা এত দূর অব্দি যখন দেখে নিয়েছো তখন স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। দিনের সিনটা জাস্ট তোমাদেরকে দেখালাম, এবার দেখাবো নাইট সিন, মানে রাত্রেবেলাকার যে লাইটিং ডেকোরেশনগুলো করা আছে জাস্ট কেমন লাগে সেই লেভেলের তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো এবং পাশে থেকো। বর্তমানের আমাদের বিবেকানন্দ বিদ্যাপীঠের স্থানীয় স্যার আজাদ স্যার, সেই আজাদ স্যারের স্টাইলে চশমাটা পরে নিলাম এবং আজকে আমাকে কেমন লাগছে গাইজ কমেন্ট সেকশনে অবশ্যই জানাও। গাইজ লুক কিন্তু সকালে বাড়ি থেকে যখন বার হলাম লুক কিন্তু একদম ওপি লুক দিয়েছিলাম, কিন্তু আজকে যেই গরম মানে পড়েছে আর কি, তো সূর্যমামা মুখের অবস্থা তো পুরো লাল করে দিয়েছে। এবং বাই the way পার্কটা ঘুরে কিন্তু আমাকে এত সুন্দর লাগলো ভাই, তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে অবশ্যই জানাও। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। তো ওয়াটার পার্কের কাজ কিন্তু এখন আনকমপ্লিট আছে, মানে কাজ চলছে। তো ওয়াটার পার্কের কমপ্লিট করার পরে জাস্ট ডেকোরেশনটা কেমন লাগে সবই দেখাবো তোমাদেরকে। এবং এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো এবং তোমাদের যারা বন্ধুরা কাপিলদা আছে, তোমার কাপিল বন্ধু, সেদের তাদেরকেও তোমরা শেয়ার করো।
তো গাইস দেশি স্টাইলে এখন বসে আছি।
बस हवा निकल गई।
এই তো এখন লাইটগুলো জাস্ট অন হয়ে গেছে এবং নাইটে জাস্ট কেমন আসছে সেটা শুনো।
তো এখন সন্ধ্যা লেগে গেছে, সেই জন্য লাইটিং চালু হয়ে গেছে। তো নাইট সিনটাও জাস্ট কীরকম ডেকোরেশন করা আছে লাইট, সেটাও দেখাবো। এটা কিন্তু ঝিল, এখানে আশা করছি এখানে স্টিমার ফিস্টিমার আসবে, লঞ্চ হবে মতিঝিল পার্কের মতো, ওটাই দেখালো।
সো গাইস, মেন ধামাকা এবার দেখাবো তোমাদেরকে। তোমরা হলিডে ওয়াটার পার্কের দিনের সিনটা দেখলে, এবার দেখাবো তোমাদেরকে নাইটের সিনটা। জাস্ট লাইটের ডেকোরেশনগুলো জাস্ট কেমন লাগছে দেখো এবং কমেন্ট সেকশনে জানাও। গাইস, কমেন্ট সেকশনে যা যেমন খালি না থাকে, ভিডিওটা কেমন যেমনই লাগে তোমাদেরকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাও। এবং দেখতে পাচ্ছ নাইটের ডেকোরেশনগুলো জাস্ট এত সুন্দর, এত ভালো লাগছে ভাই, দেখতে পাচ্ছ ভাই। আরেকটা আমি মনে মনে ভাবছি, পার্কটা ফুল কমপ্লিট না হতেই এত সুন্দর ডেকোরেশন, এবং ফুল কমপ্লিট হওয়ার পরে জাস্ট কেমন লাগবে তোমরা জাস্ট একবার নিজে নিজে ভেবে নাও আর কি। তো লাইটিং দেখছো, দেখতেই পাচ্ছ কতগুলো এখানে লাইটিং আছে এবং এত সুন্দর লাগছে ভাই, জাস্ট ওয়াও ওয়াও, মানে সেই লেভেলের একদম ভাই। তো হলিডে পার্কে দেখতেই পাচ্ছ, ঘুরে ঘুরে দেখলাম এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে আজকে ভিড় আছে। আজকে বলে না গাইস, এখানে প্রায় অনেক অনেক ভিড় হচ্ছে, কারণ সবাই জেনে গেছে যে ভাই বিরাট বড় একটা বহরমপুরে ওয়াটার পার্ক হচ্ছে, সেই জন্য সব ছুটে ছুটে আসছে দেখার জন্য।
আপনাদেরকে অনেক অনেক welcome জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে চলে আমরা যে বর্তমানে আছি মুর্শিদাবাদের প্রবিখ্যাত water park, holiday water park, তোমরা কম বেশি সবাই চেনো। তো আমি বলেছিলাম একটা আমার আগের ইন্টারভিউতে যে তোমাদেরকে আমি মুর্শিদাবাদের holiday water park ঘুরে দেখাবো। তো বাই যাবে তোমাদের মানে সাপোর্টে এবং তোমাদের ভালোবাসায় আজকে চলে এসেছি এবং এই মুহূর্তে আমি আছি holiday water park. তো এই পার্ক কিন্তু ঘুরে খুব ভালো লাগলো ভাই, দারুণ লাগলো। ফার্স্ট টাইম আসলাম, খুবই সুন্দর। তো বলতে ভাই এই ওয়াটার পার্কে কিন্তু পুরো কাজ এখনও হয়নি, কিছু কাজ এখনও অনকমপ্লিট আছে। তো আশা করি মাস দুয়েকের মধ্যেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো পার্কটা এসে খুব ভালো লাগলো ফার্স্ট টাইম ভাই, সেই লেভেলে তোমাদের সাহিল ভাই সেই এনজয় করলো। ভিডিওটা দেখো এবং সাবস্ক্রাইব করো, শেয়ার করো ভালো লাগলে। তো চলো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিও।
So guys, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি এবং ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানাও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে।
Guys, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবো। চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে।
চলো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা অ্যান্ড বাই।
তো এখন বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, টাটা, বাই।
এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো।